তাহলে কি আসলেই দেব নাচতে ভুলে গেল? বয়সের সাথে সাথে মনে হচ্ছে নাচটা ভুলে গেছে, তাই না? কাল সকাল থেকে যখন থেকে রাজা রাজা গানটা ট্রেন্ডিংয়ে এসছে বা ইউটিউবে এসছে, তখন থেকে একটা কথা বারবার ঘুরে যাচ্ছে যে রাজা রাজা গানটাতে পার্টিকুলারলি গানটা অতটা ভালো লাগেনি, ইভেন দেবের ডান্স আইটেমটা, ডান্স নাম্বারটা অতটা মানুষকে ইয়ে করতে পারেনি। আসলেই কি সেটা ব্যাপার, নাকি এখানে অন্য কিছু আছে? তোমাদের কি মনে হয়? অনেক পোস্ট, অনেক ইউটিউবার অনেকে বলেছে যে দেব নাচতে ভুলে গেছে। দেখো, এখানে যদি ডিসকাশন করতে আসে তাহলে আমার সত্যি কথা বলবো, গানটা আমার সেই হিসাবে মারাত্মক কিছু লাগেনি। অবভিয়াসলি এটা আমি নিজে পার্সোনালি বলছি, গানটা মারাত্মক কিছু লাগেনি। সারা বছর পুজোতে হেনা তেনা প্যান্ডেলে চলার মতো গান নয় এটা। মানে একটা টাইমে পিয়ারেলাল বলো, লেপাগলু ডান্স, ভজগৌরাঙ্গ যেভাবে পরাঞ্জয় জলিরা যেভাবে কাঁপিয়ে গেছে, সেই হিসেবে কাঁপানোর মতো গান নয়। বা ঢাকের তালে, এটা তো একটা ফেস্টিভ্যাল হিসেবে গান, যেখানে দেখছি আমরা মহাদেবের পুজো হচ্ছে, সেখানে দুর্গা পুজো ঢাকের তালে গানটা যেভাবে এখনও পর্যন্ত, মানে সেই পরাঞ্জয় জলিয়ারা কত দু হাজার বারো সালে বেরিয়েছিল, হয়তো এগারো বারো সালে, এখনও পর্যন্ত কোনো পুজো মণ্ডপে ঢাকের তালে ছাড়া এটা মানাই যায় না বাঙালির পুজোতে। কিন্তু এই গানটা সেই হিসেবে কিছু ক্রিয়েট করতে পারে বলে আমার মনে। এবার যদি মোদ্দা কথায় চলে আসি, তাহলে দেবের নাচ, দেবের নাচটি কি সত্যি ভালো লেগেছে? দেখো, নাচটা, ডান্সটা ভালোই লেগেছে, খারাপ লাগেনি। এই বয়সে দেবের অনেকে পাগলু ডান্স, দেবের যে সিগনেচার স্টেপ আছে, পাগলু ডান্স ফান্স হেনা তেনা ভজগৌরাঙ্গ থেকে যেসব কথাগুলো বলছে, একটা টাইমে দেব নাচতো। দেখো, প্রথম কথা দেবের বয়স হয়েছে, ইভেন সেই টাইমের থেকে এই টাইমে দেবের চেহারা ভারীও লাগছে, অনেকটা ভারী লাগছে। কিন্তু এই ভারী চেহারাতেও দেব যে কন্টিনিউ ওরকম পুরো গান জুড়ে নেচে গেছে, নাচ করে গেছে, এটা অনেক বড় ব্যাপার। কিন্তু হ্যাঁ, একটা প্রবলেম আমার মনে হয়েছে, সেটা আমি তুমি ভজগৌরাঙ্গ দেখে নাও, পরাঞ্জয় জলিরা দেখে নাও, লে পাগলু ডান্স দেখে নাও, এরকম অনেক আছে, খোকা চারশো বিশ থেকে শুরু করে সোনিয়ে তু না জানিয়ে তো, এগুলোতে দেবের একটা সিগনেচার স্টেপ ছিল, লে পাগলু ডান্স ডান্স ডান্স, বা আমাদের পাগলু থোড়া সা কার্লের মাস ভজগৌরাঙ্গ যেটা এরকম করে বাসি নিয়েছিল, প্রত্যেকটা একটা সিগনেচার স্টেপ ছিল যেগুলো অনেকে ফলো করতো, অনেকে কপি করার চেষ্টা করতো। দেব তো অ্যাকচুয়ালি বাংলা ইন্ডাস্ট্রিতে আসার পর হিটটা এই জন্যই হয়েছিল যে একটা লম্বা চওড়া ছেলে, দেখতে ভালো, হ্যান্ডসাম ছেলে, সব থেকে বড় কথা ডান্সটা পারে। তখন বাংলা সিনেমা কিন্তু ডান্সটাকে দেবই নিয়ে এসেছিল। সেই যখন বাংলা সিনেমা একটা ধস নেমে গেছিলো যে ধ্বজা মার্কা সিনেমাগুলো ছাড়া চলে না, সেই টাইমে দেব এসে ডান্সটা করেছিল, সেই জন্য ডান্সটা উঠেছিল। এবার লোকে বাংলা সিনেমা ডান্স দেখতে শুরু করেছিল, কপি করা শুরু করেছিল। এই গানগুলোতে দেবের একটা সিগনেচার স্টেপ ছিল যেগুলো অনেকে কপি করতো। পার্টিকুলারলি রাজার রাজা গানটাতে কিন্তু সেই স্টেপগুলো নেই, সেরকম কোনো স্টেপ নেই। ইভেন আমি একটা কথা বলে দিচ্ছি, এই গানটার রাজা রাজা গানটার কোরিওগ্রাফার হচ্ছে শঙ্কর আইয়ার, যিনি খোকা চারশো বিশ, খোকা চারশো বিশ ডাইরেক্ট, খোকাবাবু ডাইরেক্ট করেছিলেন। খোকাও খোকা চারশো বিশ পরে ছিল, খোকাবাবু ডাইরেক্ট করেছিল। আচ্ছা, খোকা চারশো বিশের একটা গান ছিল জয় গোবিন্দা জয় গোপালা, ওটা শঙ্কর আইয়ার ডিরেক্ট করেছিল।
ঠিক আছে। এবার আমি পার্টিকুলারলি বলছি, ওখানে ব্যাকগ্রাউন্ড আর্টিস্ট, একটা মারাত্মক ব্যাকগ্রাউন্ড আর্টিস্ট ছিল প্রচুর, মানে একশো জনের উপর ব্যাকগ্রাউন্ড আর্টিস্ট নিয়ে শ্যুট করা হয়েছিল। এখানে কিন্তু অতটা ব্যাকগ্রাউন্ড আর্টিস্ট নেই, একটা স্ট্রেট। আর সবথেকে বড় কথা, ওখানে অনেকটা জায়গা জুড়ে কভার করা ছিল। এখানে কিন্তু স্ট্রেট আমরা দেখছি দেব যেখানে নাচছে ওখানেই নাচছে, ওই লম্বা মূর্তিটা আছে, মেলা সেট আছে, ওই লম্বা জায়গাটা, ওর মধ্যেই সব শট। এর থেকেও একটা বড় আমি কথা বলি, ক্যামেরা মুভমেন্ট ভাই, ক্যামেরা মুভমেন্টটা খুব বেশি দরকার। এই পার্টিকুলার গানটাতে ক্যামেরা মুভমেন্ট খুব কম ছিল। বেশিরভাগ দেখবে দেখবে অনেক সময় দেব নাচছে, ব্যাকগ্রাউন্ড আর্টিস্ট নাচছে, চারপাশে লোক আছে, সিঙ্গেল শট, ক্যামেরা এরম যাচ্ছে এরম উঠছে, এই সাইড দিয়ে এরকম চলে যাচ্ছে, মানে সিঙ্গেল শট দেখাচ্ছে। যখন আমি এটা বলি ডান্স কোরিওগ্রাফার বা যে ইয়ে ছিল, তুমি যখন বুঝতে পারছো এই জায়গাটা শর্ট, কারণ বাংলা সিনেমার প্রোডাকশন জানো এখন কি অবস্থা, এক দু তিন দিন সেট লাগিয়ে রাখার মতো অবস্থা নেই। যদি শটটা তুমি এরকমভাবে ঠিকঠাক নিতেই না পারো, তুমি কাট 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 অনেক কটা নাও না, প্রবলেম কি আছে? জয় গোবিন্দা জয় গোপালার ক্ষেত্রে বলছি, ওটাও কিন্তু এরকম মূর্তি দাঁড়িয়ে দাঁড়ানো ছিল শ্রীকৃষ্ণের, সেখানে ডান্স হচ্ছিল। ওখানে ক- কি কেস করা হয়েছিল, জায়গাটা এত জড়ো ছিল না, মানে দেবের একটা শটের পরে কাট টু আনাদার শট, ওই শটটার পরে কাট টু আনাদার শট, অনেক কটা শট ছিল। আর যেহেতু অনেকটা বড় জায়গা ছিল, অনেকটা রেঞ্জ ছিল, ওরকম অনেক জায়গা থেকে শট নিতে পেরেছে, ক্যামেরা মুভমেন্ট করতে পেরেছে। এখানে সেগুলো কিন্তু হয়নি। এখানে একই জায়গায় একই শট বারবার লং শট নিচ্ছে, লং শট যাচ্ছে, ওপর থেকে নামছে, নিচ থেকে নামছে, চার সাইড দিয়ে ঘুরছে, এরকমই চলছে। এই এই যে জিনিসগুলো টুকটাক হচ্ছে না, এই জন্য গানটা দেখতে বিরক্তিকর লাগছে। সত্যি কথা, আমার মতে বলে এই জন্য গানটা দেখতে তুমি আর যেখানে সংকটে তুমি নিজেই অত ভালো, ঠিক আছে, একটা সিনেমার গান শুট করে গেছো বা ইয়ে করে গেছো, সেখানে এইটাকে নিতান্তই বোকাম বলা চলে নাকি? অবভিয়াসলি না। যেখানে তুমি বুঝতে পারছো দেবের বয়স হচ্ছে, দেবের চেহারা ভারী হচ্ছে, ঠিক আছে, ডান্স কিন্তু কোরিওগ্রাফি খারাপ না, কিছু কিছু জায়গায় কোরিওগ্রাফি এই গানটাতে খুব ভালো লেগেছে, কিন্তু ক্যামেরা অ্যাঙ্গেল বা ক্যামেরা শট নেওয়ার যে শট নেওয়ার যে টেকনিকটা, যে নতুন নতুন ইনোভেটিভ কিছু করি, সেইগুলো এখানে ছিল না, সেইগুলো এখানে ছিল না, যার জন্য গানটা দেখতে অতটা বোরিং লেগেছে। আর পাশে পেছনে যে ব্যাকগ্রাউন্ড ডান্সারগুলো ছিল ওরা সিঙ্ক ছিল না, ঠিক ঠিক সিঙ্কে আসছিল না, গন্ডগোলটা এখানে লেগেছে। বাকি জিনিসটা খারাপ নয়। এবার খাদানে অনেক টাকা খরচা হয়ে গেছে, সেই জন্য I think এই গানের ওপর খরচা করতে চাইনি। এটা I think এক দুদিনেই শ্যুট করা হয়েছে, এরকম গান শ্যুট করতে গেলে একটু টাইম লাগে। দেবা সিদা দেবা ফেবা হ্যানা তেনা যেগুলো বলিউডে বড় বড় ইয়ে আছে, ওগুলো অনেক দিন লাগে শ্যুট করতে, চার পাঁচ দিন, ছ দিন, সাত দিন, আট দিন।
সেখানে I think হয়তো এটা এক থেকে দুদিনের মধ্যে শ্যুট করা হয়েছে। আমার ক্ষেত্রে এটা প্রবলেম লেগেছে। বাকি দেব যে অনেক দিন ধরে অনেক দিন পরে এইভাবে এসেছে, এটা থেকে আমরা সবাই খুশি, কিন্তু এই জিনিসগুলো বেটার হতে পারতো। I think cinema দেখলে হয়তো আমাদের এই অভিযোগগুলো চলে যাবে, তাই নয় কি? দেখা যাক। তো আমার মতে এইটা লেগেছে, তোমাদের কি মতামত সেটা কমেন্ট সেকশনে জানাও। নতুন হলে ভিডিওটাকে লাইক করো, চ্যানেলটাকে লাইক করো, সাবস্ক্রাইব করো, বেল আইকনটাকে প্রেস করে দাও। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন ভিডিও নিয়ে। দেবের তো একবার দেবেরই মার্কেট।